আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। অনেকজন মেসেজ করছেন, সেজন্য ধন্যবাদ। বহুদিন ধরে ভিডিও দেওয়া হয় না, আসলে আমিও জানি বহুদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, ব্যস্ততার কারণে, সময় না থাকার কারণে ভিডিও দেওয়া হচ্ছে না। তো ভিউয়ার্স, আজকে ভিডিও হচ্ছে এই দুইটা বাছুরকে নিয়ে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এর 1.5 মাস হয়েছে, এর 1 মাস হয়েছে। আমি দুইটাই কিন্তু লাম্পি স্কিন ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন দিয়ে দিছি। এখন বিষয় হচ্ছে আমি কৃমি এখন পর্যন্ত দেই নাই, ডাক্তারকে জিজ্ঞেস করার পর আমি এখন কৃমি দিচ্ছি। নিউট্যাক্স ভেট লিকুইড, এক পুরোটা দেবো, ওকে পুরোটা খাওয়াই দিব। আসলে যদি আমরা একটা বাড়ন্ত বাছুরকে জন্ম নেওয়ার পর যদি বাছুরকে গ্রোথ না বাড়াইতে পারি, তাহলে কিন্তু খামারে লাভবান হবে না। দুধ দিতে হবে পর্যাপ্ত পরিমাণ, তার সাথে সাথে নিয়মিতভাবে মাল্টিভিটামিন কৃমি ওষুধ দিতে হবে, জিঙ্ক দিতে হবে। এখন সে বড় হয়েছে, এখন সে কিন্তু মিক্সার খায়, ফিট, ভুসি, গুঁড়া সব একসঙ্গে একটু লবণ দিয়ে মেখে সে কিন্তু খায়। বাড়ন্ত বয়সে যদি এই মানে অতিরিক্ত খাবারটা খায়, তাহলে কিন্তু বাছুর বড় হতে সময় লাগবে না। যেহেতু ষাঁড় বাছুর, তাই একটু খাবারের পরিমাণ ভালো দিতে হবে। আর রাতের বেলা একটু কাঁচা ঘাস দেই, সেই ঘাসটা সে কিন্তু ঘাসের যে পাতাগুলো আছে সেই পাতাগুলো একটু কেটে দেয়, সে কিন্তু পাতাগুলো খেয়ে ফেলে। তো ভিউয়ার্স, এই যে নিউট্যাক্স ভেট যা আছে 30 ml একটা সিরাপ, 1 মাস বয়সী বাছুরকে আপনারা খাওয়াতে পারেন, 1.5 মাস বয়সী বাছুরকে আপনারা খাওয়াতে পারেন। আপনার এই কৃমি ওষুধ যে আছে, শুধু যে পেটের কৃমি না, চোখে যে কৃমি আছে সেটাও দূর করবে। কৃমিনাশক দিলে কিন্তু খাদ্যের রুচি বাড়বে, দেখবেন যে তার গ্রোথ বাড়বে, রোগবালাই কম হবে। কৃমি থেকে যেসব রোগবালাই সৃষ্টি হয় সব থেকে মুক্ত থাকবে যদি নিয়মিতভাবে এই কৃমি ওষুধটা প্রয়োগ করে থাকেন। তো ভিউয়ার্স, আমার সাথে থাকেন, আমি এই ওষুধটা খাওয়াচ্ছি। আর দৈহিক ওজন বৃদ্ধি করতে যদি চান একটা বাছুরে, তাহলে অবশ্যই কিন্তু তাকে কৃমি ওষুধ দিবেন। তো চলেন প্রথমেই ওটাকে খাওয়াবো। সম্পূর্ণ আমি একবারে খাওয়াই দিব। একটু সাবধানে খাওয়াবেন যাতে পাটা না পাড়া দেয়, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। তো ভিউয়ার্স, আমি ক্যামেরাটা ঘুরে নেই। আমি কিন্তু একবারে দিছি, হ্যাঁ আমি কিন্তু এটা একবারে দিছি।
আর দেখছেন আমি যে মিক্সের খাবার দিছিলাম, সেই মিক্সের খাবার অনেকটাই খাইছে। এইভাবে মিক্সের খাবারটা অবশ্যই খাওয়াবেন। এবার আমি এই স্যারকে খাওয়াবো, এবার সাদাটাকে খাওয়াবো। সাদাটাকে একটু ফলবে আনি, এটাও ফুল দেবো, এটা খাও। ভিউয়ার্স, যদি নিয়মিতভাবে কৃমি ওষুধ খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার গরুর রোগবালাই কম হবে, স্বাস্থ্য ভালো থাকবে, ওজন বৃদ্ধি হবে। আর একটা বাছুরের যদি সঠিকভাবে যত্ন নিতে পারেন, খামারে প্রচুর লাভ করতে পারবেন। দুইটাই কিন্তু আমার ষাঁড় গরু, দুইটাকে আমি যত্ন নেব। হ্যাঁ, আর পারলে আপনি যদি পারেন আবার এই ডেট থেকে 3 মাস পর আবার গরুকে আপনি কৃমি দিতে পারেন, বাছুরটাকে দিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। যদি আরও কিছু জানার থাকে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমি ভিডিও কন্টিনিউ করার জন্য চেষ্টা করব, সেজন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।